টাকা দেবে এত রিসিপশন আগে টাকা দেবেন না, এই না রিসিপশন দিয়ে রিসিপ্ট দেবে।
কাটবা।
আগে টাকা দেন, এই রিসিপশন দিয়ে রিসিপ্ট দেবে।
মালিকানা যে এগো হেডাকে প্রমাণ লন, অনুষ্ঠানের মালিকানা যে এগো হেডার প্রমাণ লন।
লাইসেন্স আছে কি না ওটা?
হ্যাঁ, লাইসেন্স আছে কিনা অনুষ্ঠান করার,
এই পুলিশ পারমিট আছে?
ভালো
হ্যাঁ, এটা কি
কিসের গেট দরজা? আমরা তো কিছুই জানি না,
এটা কি? হ্যাঁ হ্যাঁ, এই দেশে আপনার শোরুম ধরাই দিয়েছে।
সোহেল ভাই আছে না, আমি একটু ভিডিও করি।
মামাই কই?
এটা কিসের অনুষ্ঠান?
এ আসলে আপনারা আমাদেরকে ভিতরে নেবেন কি কারণে নেবেন?
আসলে অনুষ্ঠানের নাম কি আবু? একটু জিজ্ঞেন, একটু জিজ্ঞেন অনুষ্ঠানের নামটা কি,
আপনার ভিতরে কিসের অনুষ্ঠান করতেছেন?
অনুষ্ঠানটা কি একটু জিজ্ঞেন।
ও না দুই না তর্ক করেন না, দুই চার মিনিট কথা কই।
আমাকে মিসিং হই
উপরে তো লেখা নাই কিছু।
এই বড় ভাই, এই বেশি নাগা যাই অল্প ছাড়েন।
আচ্ছা যাই হোক, সেটা অন্য পুলিশের কথা থাক।
হ্যাঁ হ্যাঁ, হট আবার তো হট।
তা ভুললে গেলে এত ভুলের ভিতরে আবার টেহা চান কেমনে? টেহা তো ভুলেন না, হেটা তো আর ভুলেন না।
আপনারা আসছেন তো একটা অনুষ্ঠানে, একটা অনুষ্ঠানের
ও ভুলাটাও আপনাকে দায়িত্ব, আর ভুললে আবার টাকা নেওয়াটা হলো দায়িত্ব।
অবশ্যই জানেন,
হ্যাঁ বোঝে না এরা ভাইজান, মুই আম্মক
হ্যাঁ,
আপনারা তো অবশ্যই জানেন।
দলে
আপনাদের তো
সাহায্য করে কইলে হয় যে ভিতরে একটা অনুষ্ঠান, একটা লেখা লাগে না, এটা কোনো কথা? এই দেন।
কত
ভাইয়া আপনাদের এই গেটের জন্য কে নিবে?
এ ভাই এত চকলেটের টাকাটাও কইলেন না।
কে নিবে? নিবে কে? আপনারা যে টিকিট কাটছেন টাকা না, আপনারা যে টিকিট কাটার যে ইটা নেবে, নিবে কে?
করবে করবে
হ্যাঁ বলেন, আমার সাথে বলেন।
ঠিক আছে, একটা কথা আছে, যা নিবেন হাতে তাই যাইবে সাথে।
এক্সকিউজ মি, যা হাতে দেবো তা না, তারপরে একটা অ্যামাউন্ট ফি আছে, নির্ধারিত একটা কিছু আছে, ঠিক আছে?
নির্ধারিত, সেইটা তো আমিও বলছি।
এমন কত এটা জানাইবেন।
এমনকি আপনাদের একটা বিষয় আছে, যেমন দেখা গেছে একটা টিকিটই মনে করেন মূল্য আছে 50 টাকা বা 60 টাকা, আপনি 70 টাকা তো আর নিতে পারবেন না।
না, ঠিক আছে।
এই টিকিট ফিটাই
এক টিকিটে কিন্তু একজন, এক টিকিটে কিন্তু একজন, আবার সব কিন্তু এক টিকিটে না।
এক টিকিটে একজন না, এক টিকিটে একজন না, না না, এখন এক টিকিটে, এখন বাংলাদেশে
কারণ যখন আপনি 50 টাকা আর আপনি
আরে পোলা পানো দেখ যা, পাও পারা ওকে।
50 জন যখন যাবেন টিকিটের, আপনার কথা আমি মানলাম, আপনি এক টিকিটে 50 জন যাবেন, কিন্তু ওই টিকিটের ফিটাও কিন্তু ওইরকম হবে, অ্যামাউন্টটা
এক টিকিটে 50 জন নিবো আপনাদের, আপনি এক টিকিটে 50 জন নিবো আমি।
হ্যাঁ অ্যামাউন্টটা ওইরকম, অ্যামাউন্টটাও কিন্তু আবার ওইরকম অ্যামাউন্ট
কিন্তু বাড়বে। 50 জন যায় তাহলে কিন্তু অ্যামাউন্টটাও বাড়বে, অবশ্যই।
আমার কথা বলছেন, টিকিট এক টিকিটে 50 জন নিবো, আপনি কোন জায়গায় যাইবেন, কোন জায়গায় যাইবেন?
হ্যাঁ, অ্যামাউন্ট বেশি, অ্যামাউন্ট তখন বেশি লাগবে, অ্যামাউন্ট 50 জন যখন যাবেন
এমন একটা বেশি লাগবে না।
আরে
ভোটার I কার্ডে এখন ভোটার আইডি কার্ড থাকলে 50টা নিতে পারবো, আপনি আইডি কার্ড যদি না দেন তাহলে পারবে না।
50 টাকা হলে আচ্ছা, কথা বেশি ভাই, গরম লাগে না ভাই?
আচ্ছা যাই দেবেন
হয়েছে মেজাজটা
হাতটা ই করেন না, আপনার
জীবনেও না।
সেইটা কয় টিকিটের ভাড়া দিচ্ছেন?
উনি এক টিকিটের ভাড়া দিলে আবার আসেন।
কত একটা টিকিট? কত টিকিট? কত একটা? একটা কত?
একটা 1000। এখন কয়টা টিকিট লাগবে আপনারা গোনেন, কয়জন আছেন?
আমাকে টিকিটই লাগে না, খালি টিকিট যে একটা
একটা টিকিট হ্যাঁ, পরে চিন্তা, টিকিটের পরে চিন্তা।
হ্যাঁ
ঠিক আছে,
একটা টিকিট, একটা টিকিট।
এক টিকিট 1000।
এখন আপনারা কয়জন আছেন? এক একজন
আমার একজন
আমরা পুরো বিমান ভাড়া করবো, আমরা যতজন যাইতে পারি।
টিকিট একটা টিকিট ভাই একটা হলে যথেষ্ট।
আচ্ছা, পুরা বিমান যদি আপনি যাইতে চান রিজার্ভ করে, রিজার্ভ ফি আলাদা,
একটা টিকিট হলে যথেষ্ট। এক টিকিট কাট,
হ্যাঁ, রিজার্ভ আলাদা।
টিকিট আর রিজার্ভ আলাদা।
হ্যাঁ,
তুমকো একটু তুলি না কে?
আপনি কি রিজার্ভে যাবেন সবাই মিলে?
হ্যাঁ, এক টিকিট কাটেন,
একটা কাটলে রিজার্ভ যদি যান এক টিকিট কাটলে হবে, আর যদি মনে করেন রিজার্ভ না যান, একজন একজন যান, টিকিট অনেক টাকা যাবে।
লোকাল লোকাল
তাহলে
লোকাল গেলে সিঙ্গেল সিঙ্গেল টিকিট লাগবে।
আরে ঘুরে এক টিকিটের টাকা দিয়ে তাড়াতাড়ি
একজনের ফ্রি নিয়ে আসবো, আসেন টিকিট লাগবে না, একজন আসলে ফ্রি নিয়ে আসবো।
ফিরে দেওয়া যাবে না, আমরা
ফিরি দেওয়া যাবে না, আমরা টিকিট একটাই কাটবো,
আপনি যদি একজন একজন আসে আমি ফ্রি নিয়ে যাবো।
একটাই কাটবো।
কথায় কথা বার্তা আছে। তাইলে হারে ফ্রি দিয়ে দেন সোহেল ভাই।
হ্যাঁ, মোবাইল।
টাকা তুমি নেবো না তুমি নেবো।